passport issue ও নবায়নের ক্ষেত্রে police verification বাদ যাচ্ছে। বর্তমানে এ কাজ করে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বা এসবি। জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন passport ইস্যুর মূল ভিত্তি ধরা হয়। এর দুটি সঠিক থাকলে passport দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা না। সম্প্রতি উপদেষ্টা পরিষদের সভায় এমন মতামত উঠে আসে। এরপরই এ নিয়ে কাজ শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। এ বিভাগ সূত্রে জানা গেছে, পুলিশ প্রতিবেদনের অপেক্ষায় এই মুহূর্তে সারা দেশে 16,000 passport ইস্যু ঝুলে আছে। প্রতিবেদন পেতে অনেক ক্ষেত্রে দীর্ঘ সময় লেগে যায়, অথচ অনেকের অসুস্থতাজনিত চিকিৎসা ও অন্যান্য কারণে দ্রুত দেশের বাইরে যেতে জরুরি passport করার প্রয়োজন পড়ে। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ও সাবেক সচিব আব্দুল মুঈদ চৌধুরী বলেন, passport পাওয়া নাগরিকের অধিকার, এজন্য police verification কেন করতে হবে? ইংল্যান্ডে passport এর আবেদন করলে পোস্ট অফিসে passport চলে আসে। প্রত্যেক নাগরিকের passport পাওয়া অধিকার আছে। সংশ্লিষ্টরা জানান, পুলিশ প্রতিবেদনের বাধ্যবাধকতা থাকায় passport প্রত্যাশী সাধারণ নাগরিক passport জারি ও নবায়নের নানামুখী হয়রানির সম্মুখীন হয়ে আসছেন। দীর্ঘদিনের এই সমস্যা থেকে প্রতিকার পেতে ভুক্তভোগীরা সরকারের বিভিন্ন মহলে আবেদন নিবেদন করেও প্রতিকার পাননি। এ অবস্থা থেকে উত্তরণে পুলিশ ভেরিফিকেশনের জটিলতা নিরসন করে passport এর জারি ও নবায়নের নির্দেশনা দেওয়ার সিদ্ধান্ত হয় সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সভায় সভাপতিত্ব করেন। এর পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগকে নির্দেশনা দেওয়া হয়। এরই আলোকে কতগুলো passport আদেশ জারি ও নবায়নের অপেক্ষায় রয়েছে। এ সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য উপাত্ত চাওয়া হয় বহিরাগমন ও passport অধিদপ্তর এবং পুলিশের বিশেষ শাখায়। জানা গেছে, পুলিশ প্রতিবেদন জটিলতার কারণে 16,000 passport জারি ও নবায়নের অপেক্ষায় আছে। এ অবস্থা নিরসনের লক্ষ্যে আজ মঙ্গলবার সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর নাসিমুল গনির সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হবে। সভায় passport জটিলতা নিরসনের লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ প্রণয়ন করা হবে। উপদেষ্টা পরিষদের নির্দেশনার আলোকে সিদ্ধান্ত চূড়ান্ত করে এই সংক্রান্ত আদেশ জারি করা হবে। সভায় প্রধান উপদেষ্টার কার্যালয়, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, পুলিশের বিশেষ শাখা সহ অন্যান্য বিভাগের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। পুলিশ সংস্কার কমিশন গত 19 নভেম্বর জমা দেওয়া সুপারিশে জানায়, চাকরি ও passport ভেরিফিকেশনের ক্ষেত্রে রাজনৈতিক সংশ্লিষ্টতা যাচাই বন্ধের প্রয়োজনীয়তা রয়েছে। কমিশনের প্রধান সফররাজ হোসেন সেদিন বলেন, ভেরিফিকেশনের নামে হয়রানি ও দুর্নীতি বন্ধ হওয়া জরুরি। প্রার্থীর বা তার পরিবারের রাজনৈতিক পরিচিতি বিচার করা অযৌক্তিক।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.